হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও খুব ভালো আছি। তো দেখো এদিকে বরমশাইয়ের কাণ্ডটা দেখো, আমি দিয়েছি একটা ফটো তুলে দাও ভালো করে, আর আমার বরমশাই হচ্ছে ভিডিও শ্যুট করছে। তো আমি পরে বললাম একটা ফটো তুলতে কতক্ষণ লাগে রে বাবা, তখন বলছে আরে না না একটু আমি ভিডিও শ্যুট করছি। এই যে তখন কাছে এসে ইচ্ছে করে ফোনটা নিয়ে নিয়েছিলাম। এখনও দেখো সেই সেম কাজ, ফটো তুলতে গিয়ে সেই ভিডিও করছে। তো চলো অনেক বক বক করলাম, এবার তো বলি যে কোথায় এসেছি। আসলে আমি আর তোমাদের দাদাভাই গিয়েছিলাম পৌরসভাতে বাবার ডেথ সার্টিফিকেটের জন্য, আরও কিছু কাজ ছিল। তো ঠিক আছে, ওখানে গিয়েছিলাম প্রায় দুপুর আড়াইটা থেকে তিনটের মধ্যে। তারপর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। আর তোমাদের দাদাভাইকে বললাম, মানে আমাদের কাছাকাছি জানো তো পৌরসভা থেকে বিগ বাজার খুব একটা ডিস্টেন্স নয়, যারা হলদিয়াতে থাকো তারা তো জানোই, আর যারা বাইরে থেকে দেখছো তাদের জন্য বলছি। তো যাই হোক, পৌরসভাতে কাজ শেষ হওয়ার পরে তোমাদের দাদাভাইকে বললাম যে চলো একটু বিগ বাজার দিয়ে ঘুরে আসি। কিন্তু একটা মজার বিষয় কি জানো তো, আজ আমার বিবাহিত জীবন, আজ নয় মানে এখন রানিং চলছে দশ বছর অতিক্রম অতিক্রম করে এগারো বছরে। তো এখনও পর্যন্ত তোমার দাদা মানে তোমাদের এই আদরের দাদাভাইয়ের সঙ্গে কখনো আমার বিগ বাজার যাওয়া হয়ে ওঠেনি। একা একা গিয়েছি বা বান্ধবীদের সঙ্গে গিয়েছি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এই ফার্স্ট টাইম গেলাম। সেটা নিয়েই তোমাদের দাদাভাইকে বলছিলাম। আর দেখো ওই যে ওখানে নিলাম হচ্ছে সান্নিকের জন্য তিনটা গেঞ্জি, আর হচ্ছে ওই বোতলগুলো দেখে যে সান্নিক কোনটাতে কমফোর্টেবল হবে সেরকম একটা বোতল নিয়ে এখান থেকে এবার বেরোবো। তো যাওয়ার আগে একটু তো আয়না ছিল বলে দুজনে একটু স্টাইল মেরে নিলাম। আর দেখো সবথেকে মজার বিষয় কোনখানে লাগে জানো তো, এই যে কাঁচটা সেন্সার সিস্টেম, তো কাছে এসে দাঁড়ালেই খুলে যায়। আমার এটা এত ভালো লাগে না, আমি ইচ্ছে করেও এমনি সময় না কোনো কাজ ছাড়াই এমনি এমনি গিয়ে দাঁড়িয়ে পড়ি যাতে একটু খুলে যায়, আবার সরে গেলে বন্ধ হয়ে যাবে। তো চলো এখান থেকে বেরিয়ে এবার যাব হচ্ছে গ্রোসারির আইটেমে। ওখানে সান্নিকের জন্য কয়েকটা খাবার নিতে হবে। আর সত্যি কথা বলতে যখন না মা হয়ে যাওয়া ব্যাপারটা হয়ে যায়, মানে সবার আগে ওই ছেলে মেয়েরা কী খেতে ভালোবাসে, ওদের কোনটা ভালো লাগবে, তো সেগুলোই যেন সবার আগে মাথাতে বেশি ঘুরঘুর করে। আর তো তোমরা জানো বাবা যতদিন ছিল মানে আমার ওই দু দুটোকে নিয়েই আমার সারাক্ষণ মেতে থাকা, যে বাবা কী খাবে, বাবু কী খাবে, বাবা কোনটা পরবে। আর হ্যাঁ, এবার বলো তো যে আমাকে শাড়িটা পরে কেমন লাগছে। জানি জানি তোমরা যারা আমাকে ভালোবাসো প্রচুর কমেন্ট করবে, দিদিভাই ভীষণ মিষ্টি লাগছে, বনু ভীষণ মিষ্টি লাগছে। তো এই কমেন্টটা জানি তোমরা করবে, তবুও একটু জানতে ইচ্ছে করে সত্যিই কি ভালো লেগেছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইকে বলছিলাম মলকিস্টের বিস্কুটগুলো একটা নেবো নাকি দুটো। আসলে তোমাদের বাবু না এই মালকিস্ট বিস্কুটটা খেতে প্রচুর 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 ভালোবাসে। তো ওখান থেকে হয়ে বলছিলাম কিছু ভুজিয়া নেবো নাকি, তো এখন তোমাদের দাদাভাই নিতে দেয়নি ঠিকই, যখন বিল করতে যাব পুরো বিল করতে নিয়ে চলে এসেছি, তখন বলছে যাও যাও একটা ভুজিয়ার প্যাকেট নিয়ে এসো। তো দেখো এখানে অনেক কিছু রয়েছে, buy one get one free রয়েছে, তার সঙ্গে buy two get one free রয়েছে, মানে অনেক রকম চিপস আছে, চকলেট আছে। কিন্তু সত্যি কথা বলতে সান্নিক যদি বলতে পারতো, বুঝতে পারতো, হয়তো অনেক জেদ করতো, যার জন্য আরও অনেক কিছু নেওয়া হতো। কিন্তু যেহেতু ও এগুলো কিছুই পারে না, তো আমার যেটা ওর জন্য ভালো মনে হয় সেইটুকুই নিই। আরও কিছু কিছু জিনিস নিয়েছি, তো চলো বাড়িতে গিয়ে দেখাবো। আর বাইরে মেঘের পরিস্থিতি দেখো খুব বাজে হয়েছিল, কিন্তু হয়তো তোমাদের দাদাভাই বলছে বৃষ্টি নামবে বৃষ্টি নামবে, হ্যাঁ বৃষ্টিটা চলে এলে সত্যি খুব খারাপ হয়ে যাবে, কিন্তু জানো তো এরকম ওয়েদারটা বেশ বেশ ভালো লাগে আমার। আর এই যে দেখো আমি একটা ঝাড়ুও নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে বলছিলাম মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর। আর তারপর জানো তো ঠিক সিট মানে আমাদের বিগ বাজার থেকে বেরোলেই অপোজিট সাইডে একটা পাপড়ি চাটের দোকান আছে। সত্যি বলছি কাকুটা এত ভালো করে এত ভালো করে না, যথারীতি কাকুটা আমায় চিনে গেছে। মানে আমি যখনই যাই কাকু বলে কী গো মা ভালো আছো, মানে এতটাই ভালো পরিচয় হয়ে গেছে। আর সত্যি বলছি দারুণ টেস্ট ছিল। আর তারপর বাড়ির জন্য একটু নিয়ে এসেছিলাম। তো চলো যাই হোক একদম বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো দেখো দেখতে দেখতে বাড়িতে চলে এসেছি। আর জানো তো বাড়িতে এসেই না প্রথমে ডাক দিতে গিয়েছিলাম যে বাবা বাবা কি করো। আসলে বাইরে থেকে ঢুকলেই না আমাদের প্রথম কাজই হচ্ছে বাবা বাবা কি করো, আর এদিকে ও সান্নিক বাবু তুমি কি করছো। তো কিছুক্ষণ পরে মনে হলো বাবা তো আর চাইলেও আমাদের সেই সাড়াটা দিতে পারবে না। অনেক অনেক মিস করি বাবা তোমায়। তো চলো, তো যাই হোক সান্নিক বাবু কী করছে চলো একবার সান্নিক বাবুকে দেখাই। সান্নিক বাবু আমাদের ছেড়ে বেশ অনেকক্ষণ একা একা ছিল তার দিদানের কাছে, তার মণি দিদি আছে, আমার বাবা আছে। আর এই যে দেখো এখন পাপাকে পেয়ে পাপার কাছে যাবে, কেঁদে ভাসিয়ে দিচ্ছে গো। আর সেদিকে মণি ওকে ইচ্ছে করে যেতে দিচ্ছে না বলে কীরকম রেগে যাচ্ছে দেখো। হ্যাঁ পাপাকে পেয়ে ভীষণ খুশি। আসলে সত্যি কথা বলতে সান্নিকের কাছে যদি ওর পাপা থাকে না, মানে ও খাওয়া দাওয়া সব কিছু ভুলে যায়। ওর পাপা যদি ওর সঙ্গে খেলতে থাকে ওর মনে হয় আর কিচ্ছু চায় না। এই যে দেখো আমাদের সাড়া পেয়ে ওর পাপার কোলে আসতে দিচ্ছিল না বলে কেঁদে ভাসিয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে ওর মাঝে মাঝে কিছু বিহেভিয়ার প্রবলেম থাকে, যখন কান্না করে খুব কান্না করে, আবার যখন হাসে তখন খুব হাসে।
বাচ্চা তোর দাঁড়া, তোর মাস্টার ওই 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 তুই
আর এখন যেমন দেখো তার পাপা হচ্ছে গিয়ে লাঠি নিয়ে বলছে ওই ওই কে রে ধর তো ধর তো এঘা মারি, আর হেসে উল্টে যাচ্ছে।
উফ, আর এই যে এবার দেখো, তোমরা যারা বলো না যে আমার বাবা মাকে দেখবে, ইনি হচ্ছে আমার বাবা। তো আমার বাবাকে বলছি, বাবা তুমি একটু হাই করো, হাই করো। বাবা কিছুতেই করবে না। বাবা বলছে না না ইস আমার লজ্জা লাগবে। এই যে দেখো বাবা হেসেই যাচ্ছে। হ্যাঁ, ইনি হচ্ছে আমার বাবা। আর ওই যে মা তরমুজ কেটেছিল তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম না। আর একটু পরে তোমরা আমার মাকে দেখতে পাবে, মাকেও দেখিয়ে দেবো। আসলে মাকে তোমরা ভিডিওতে আগেও অনেকবার দেখিয়েছো। আর হ্যাঁ, তার মাঝে একবার বলি, আমার গলাটা কেন এমন লাগছে বলো তো? এখন জানো তো ভোর সাড়ে চারটা থেকে, মানে সরি পাঁচটা বেজে গেছে। তো আমি উঠেছি চারটা থেকে, ঘুম ভেঙে গেছে আর ঘুম আসছিল না। তো যাই হোক, এই যে আমার মাকে দেখে নিলে। আর এদিকে এই যে দেখো আমার সান্নিকবাবু আর আমার বরমশাই। সান্নিকবাবু শুধু আদর খেতে ব্যস্ত থাকে। তো যাই হোক, এখন ভোর পাঁচটা বাজে। তো এখন আমি বসে বসে অডিওটা দিচ্ছি, যার জন্য গলাটা এমন লাগছে। আর এই যে সান্নিকবাবুর জন্য যে তিনটে গেঞ্জি কিনেছিলাম, মণিকে বলছি মণি এক ঝলক দেখিয়ে দে তো আমার বন্ধুদের। তাই আমার মণি দিদি হচ্ছে গেঞ্জিগুলো দেখাচ্ছে। আর গেঞ্জিগুলো পার পিস কত করে নিয়েছে জানো তো? তিনটে নিলে একশো উনসত্তর করে, নইলে আড়াইশো করে সামথিং এরকম একটা আসবে। তো যাই হোক, তিনটে নিয়েছি। আর এই যে দেখো ভুজিয়া নিয়েছি, আগে বললাম না, ওই যে ভুজিয়া নিয়েছি। এটা হচ্ছে সান্নিকের একটা খাবার আছে কর্নফ্লেক্সের মতোই। আর এই যে দুটো টোস্টের বিস্কুট আছে, আর মলকিস্টের দুটো বিস্কুট, সেটা তো তোমরা আগেই একটু আগেই দেখলে, আমি সবটাই বললাম। আর তার সঙ্গে এই যে দেখো এই বোতলটা নিয়েছি। শুধু ভয় হচ্ছিলো যে সান্নিকবাবু তো বুঝতে পারে না, এই পাইপগুলো যদি কেটে দেয়, স্ট্রগুলো যদি কেটে দেয়, এগুলো পরে পাবো কি না। তো এক্সট্রা করে বললো যে না, এগুলো আর আলাদাভাবে পাওয়া যায় না। তো দেখা যাক কতদিন চলে। আর এই যে পতঞ্জলির এই জ্যামটা নিয়েছি, আর একটা হচ্ছে এই মধু নিয়েছি। যেহেতু এখন সিজনটা না প্রচুর খারাপ যাচ্ছে, মাঝে মাঝে সান্নিককে খাওয়ানোর জন্য। আর এদিকে দেখো সফলার ওটস নিয়েছিলাম, ওই একটা এক কিলোর সঙ্গে সম্ভবত পাঁচশো একটা ফ্রি এরকম কিছু। তো যাই হোক, এইটা ছিল আমাদের শপিং। আর এদিকে দেখো শপিংগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার পরে এখন মনে হলো যে চলো কিছু খাই। আসলে মা ওই যে তরমুজ আর শসা কেটে এনেছিল, সবাই খেয়েছে, শুধু আমি খেতে বাকি ছিলাম। তো সেগুলো নিয়েই আমি বসেছি। আর জানো তো তরমুজটা কিন্তু দারুণ মিষ্টি ছিল, দারুণ মিষ্টি ছিল। শুধু হচ্ছে গিয়ে এই তরমুজ খেতে গেলে এর বীজগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে ফেলাটাই হচ্ছে ভীষণ কষ্টের, শুধু মাঝে মাঝে দাঁতের মধ্যে চেবানো হয়ে যায়। আর এদিকে এই যে দেখো তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু তো হাই করো এবার আমার ভিডিওতে, তাই তোমাদের দাদাভাই একটু হাই করছিল। সত্যি কথা বলতে ওর মন মেজাজটা যে খুব ভালো আছে তা নয়, তবুও আমি যদি ওর সামনে বেশি মন খারাপ করি ও আরও বেশি কষ্ট পাবে। তার জন্য যতটা পারি স্বাভাবিক, খুব স্বাভাবিক থাকার চেষ্টা করি। আসলে দাদাভাইয়ের তো ছোটো থেকে মা নেই। তো যাই হোক, এই যে গেঞ্জি আর প্যান্টটা দেখছো, এটা হচ্ছে এই যে কাকিমা, কাকিমা নিয়ে এসছে। আসলে বাবা ওই যে মারা যাওয়ার পরে মানের কিছু ব্যাপার থাকে, ওই সময় কাকিমা ভালো জামা প্যান্ট এনেছিলো। কাকিমাকে বলছিলাম কাকিমা, আর ওটা বড়ও হয়ে গেছিলো, তাই বলছিলাম কাকিমা ওটা চেঞ্জ করে না তুমি দুটো স্যান্ডো গেঞ্জি এনে দাও আর একটা হাফ প্যান্ট এনে দাও, ওটা হচ্ছে সান্নিকের জন্য বেস্ট হবে। তো যাই হোক, কাকিমা সেই মতো এনেছিল। আর এই যে দেখো আমাদের কালুবাবু এসেছে, তাই কালুবাবুকে একটু বিস্কুট খাওয়াচ্ছিলাম বাইরে বেরিয়ে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।